আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে ফ্যাশন কাঘার থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে চলে আসি অফারে। তো অফারে ড্রেস দেখাবো আজকে, একদম লেটেস্ট ডিজাইন অফারে থাকবে। আর আপনাদের পছন্দের হিট কিছু ডিজাইন যেগুলো রিপিট আনা হয়েছে এগুলো অফারে থাকছে। সামনে যেহেতু পূজা, আজকে যতগুলো ভিডিও করছি সব আমি অফারে করছি, ঠিক আছে? যেটা সারা মাস জুড়ে আপনাদের জন্য অফারটা থাকবে। সামনে পূজা আসছে, ওয়েডিং সিজন, দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য আপনারা অফারটা নিয়ে নিতে পারেন।
আপু ঘেরটা হবে কিন্তু অনেক।
কিন্তু অনেক ঘের, মাল্টিমিনা হোয়াইট, সাথে মিররের কাজ দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো আপনারা ক্যামেরায় যা দেখছেন, সামনে থেকে দেখলে আরো বেশি পছন্দ করবেন। ব্যাক সাইড দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে।
এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে ব্যাক সাইড,
আর এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কালার দেখাবো, কাজ করা আছে, কাজ করা চুড়িদার, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ, ঠিক আছে?
সামনে পিছনে কাজ করা কিন্তু, হ্যাঁ হাতাটা ফুল হাতা কাজ করা, সাথে একটা চুড়িদার।
এবং জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল, পাকিস্তানি জর্জেটের, খুব লাইট ওয়েট, সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। কালারগুলো দেখাবো, দেখেন এটা একটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার টরি ব্লু কালার, ঠিক আছে?
হ্যাঁ
কালারগুলো জাস্ট দেখেন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 3550 টাকা ভিউয়ার্স।
3550 টাকা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। ওয়াও, কালারগুলো জাস্ট দেখেন। 3550-এ এই গাউন, সামনে পিছনে কাজ করা, যেগুলো রেগুলার প্রাইস ছিল 5,500-6,000 টাকা।
হ্যাঁ
মার্কেটে যেখানে যাবে না কেন এই প্যাটার্নের গাউন কিনতে গেলে 5.5, 5-এর উপরে কিনতে হবে। বাট ভাড়া দিচ্ছে 3550 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে
এটা আমাদের প্রাইস ছিল 6500 টাকা,
6500 টাকা। ভাইদের যারা রেগুলার কাস্টমার তাদের জন্য বাৎসরিক একটা সেল, ঠিক আছে? সো এটা যারা মিস করবেন তাদের আমি বলবো লস, দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস পড়বে হচ্ছে 3550 টাকা।
3550 টাকা। এটা কিন্তু কালার মোটামুটি অনেক, 44, 44,
সাইজ হবে 38 থেকে নিয়ে 44 না? আর লম্বা হয় এগুলো 50-52 মতো, 52-54 পর্যন্ত হবে।
52, 54। হ্যাঁ 550।
প্রাইস পড়বে 3550। এখন যে গাউনটা দেখাবো, ও মাই গড, একদম নতুন একটা ডিজাইন। আগে গাউনটা দেখাই। দেখেন আপনারা যদি চান গাউনটা কিন্তু সিঙ্গেলও ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এত বেশি ঘের, এত বেশি ঘের, পুরো গাউনটা গর্জিয়াস করে কাজ করা, বডিতে হাতায় পুরো কাজ করা।
অনেক ঘের, হাতাটাও সুন্দর কাজ করা।
এটার সাথে থাকবে খুব সুন্দর একটা কোটি।
আপু এই কোটিটা কি আমি অ্যাডজাস্ট করে দেখাবো নাকি?
আচ্ছা, কোটিটা হচ্ছে এইভাবে, আমরা একটু কোটির ব্যাক সাইডটাকে দেখাই একটু ভাই, front side back side কাজ করা।
এটা front side, এই যে ব্যাক সাইড।
এবার আমরা একটু সেট করে দেখাই কোটিটা, ব্যাক সাইডেও কাজ আছে আর কি। হ্যাঁ, আমি একটু সেট করে দেখাই। আপনারা কিন্তু চাইলে কোটি দিয়েও পড়তে পারবেন, যেহেতু ইনারের সাথেই হাতাটা আছে, মানে গাউনের সাথে হাতাটা, আপনারা কিন্তু গাউনটা আলাদা ক্যারি করতে পারবেন, মানে এটা দুইভাবেই ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, কোটিটা দিয়েও পড়তে পারবেন, আবার কোটিটা ছাড়াও পড়তে পারবেন, আবার কোটিটা অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। দেখতে খুবই ভালো লাগবে। কোটি পরানোর পরে লুকটা এত সুন্দর লাগছে, ও মাই গড, আরো বেশি সুন্দর লাগবে
পরলে আরো বেশি সুন্দর লাগবে, যখন কোটিটা কাছাকাছি চলে আসবে তখন আরো বেশি সুন্দর লাগবে।
পরার পরে, আরো বেশি ভালো লাগবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়বে হলো 3550।
3550 টাকা। স্যালোনাটা একটু দেখেন, কারণ আরো টুইস্ট আছে। সালোয়ারনাতে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটা সেম ম্যাটেরিয়ালের মধ্যে অল ওভার ওড়নাতেও কাজ থাকছে।
এই যে চুড়িদার,
দেখেন এটার আরো কালার হবে, আমি এক এক করে কালার গুলো দেখাবো।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
উপরে ভিতরে বডিটা দেখালে হবে তো কালারটা।
এই যে হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার। দেখেন খুব সুন্দর করে সামনে পূজা, পূজার জন্য এই কালারটা খুবই নিমান্ড, নিয়ে নিতে পারেন হোয়াইটটা।
তারপরে এই যে
এটার সাথেও কোটি থাকবে, কাজ করা, সালোয়ারও তো একই, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে মেরুন কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
3550,
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, 3550। এত সুন্দর। এটা কিন্তু বলতে গেলে দুইটা ড্রেস আপনারা পাচ্ছেন একটা রেঞ্জের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে 3550।
3550,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 3550। হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে 3550।
550।
আর একটা খুব সুন্দর কালার আছে এই সেম ড্রেসটার, জাম কালারটা, 3550-এ।
হ্যাঁ, এগুলো যদি দেখে কেউ যদি বসে থাকে আমি মনে করবো লস করতেছেন।
লস করতেছেন, ঠিক আছে, কারণ ভাইরা লস প্রাইসে দিচ্ছে। এখন আপনারা যদি না নেন তখন আপনাদের লস হবে, ঠিক আছে।
হ্যাঁ, 3550
3550। নেক্সটে চলে যাবো আরেকটা গাউন। এগুলো খুবই লাক্সারি, আপনারা চাইলে এঙ্গেজমেন্টেও নিতে পারেন। এরকম সুন্দর এবং গর্জিয়াস একটা গাউন, ব্রাইডাল গাউন।
ব্রাইডাল গাউন। হ্যাঁ,
এটার সাথে পুরো গাউনটা ওভারঅল কাজ এবং ঘেরও কিন্তু অনেক বেশি।
ডিসকাউন্ট অফারে ব্রাইডাল গাউন পাচ্ছেন।
ডিসকাউন্টে ব্রাইডাল গাউন পাচ্ছেন। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে গাউনটা অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ।
এটা সামনে পিছনে অল ওভার কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডও কাজ করা আপু,
ওকে, এটার সাথে হেভি কাজ করা আছে।
খুব হেভি গাউন, সাথে চুড়িদার পাচ্ছেন।
এটার সাথে এই যে চুড়িদার হবে, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো মিস করলে আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। দেখেন এটা হচ্ছে এটার কালার। প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, 3550। ভাবা যায় ব্রাইডাল গাউন পাচ্ছেন 3550
3550 টাকা, 550। এগুলো যদি আপনি এঙ্গেজমেন্টে পরেন কেউ ধরতেই পারবে না যে এত রিজনেবল প্রাইস, ঠিক আছে। তারপর যদি কেউ আর্তে গাউন পরতে চান, আর্তের কালারও আছে, হোয়াইট কালার। আবার পূজার জন্য যারা নিতে চান আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন। অনেকগুলো ডিজাইন আছে, প্রাইস থাকবে 3550।
50 টাকা।
সবগুলোই ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ এবং ওড়নাতে কাজ থাকবে।
সবগুলো উন্না সেলোয়ার সব দিকে কাজ পাবেন। 50 টাকা,
3550 টাকা, এটা হোয়াইট কালার। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, সো দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা হ্যাঁ, এটার দুইটা কালার দেখেন। ওয়াও, এই গাউনটা অফারে থাকবে ভাইয়া।
এটা অফারে
ভিউয়ার্স, এইটা খুবই হিট একটা গাউন, আপনাদের খুবই পছন্দের একটা গাউন। এটা মনে হয় কিছুদিন আগে ফার্স্ট টাইম যখন আসছিল, মানে ঈদের মধ্যে মনে হয় না, ফার্স্ট টাইম যখন আসছিল তখন কিন্তু এটার প্রাইস ছিল ৫,৫০০ না যেন ৬,০০০ টাকা, আমার সঠিক মনে নাই, ৬,৫০০।
6500 টাকা ছিল, এটা কুরবানি ঈদের কালেকশন ছিল।
আচ্ছা, আর এখন অফারে থাকছে কত?
3550।
3550, ফ্ল্যাট ডিসকাউন্ট। ব্যাক সাইডে কাজ পাবেন।
সামনে পিছনে কাজ করা,
ওকে, নেক্সট কালারে চলে যান। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন দেখাইছি, লেট করা যাবে না, আরো অনেক ডিজাইন আছে। দেখেন এই যেটা একটা আছে মেরুন কালার।
সেলার ওড়না কিন্তু আছে আপু।
ওয়াও, প্রত্যেকটার সাথেই সালোনা পাবেন, আমরা দেখাচ্ছি না, বাট প্রত্যেকটার সাথে সালোনা পাবেন, ওনাতে কাজ আছে না।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা,
3550। লাস্ট একটাই ডিজাইন আছে, একটাই কালার আছে না, খুবই হিট, খুবই হিট।
একটাই কালার একটাই ডিজাইন।
এই যে পুরোটা হচ্ছে কাজ করা, সাথে স্টোন আর মিরর। এটা একদম ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? ব্রাইডাল ব্যাক সাইড দেখালে ব্রাইডাল বিশ্বাস করতে বাধ্য হবেন।
ফ্যাশন কাপ ঘর মানে আপনারা জিতবেন।
অফার, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা সেম প্রাইস আপু, 3550।
আচ্ছা ভাই, এটা 3550। এটার ওড়নাটা আমরা লাস্ট একটু দেখিয়ে দিই, সবগুলোর ওড়না এরকম কাজ থাকবে।
হ্যাঁ।
3550। ভিউয়ার্স, এগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফ্যাশন কাঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।